বন্ধুরা, আজকে আলোচনা করব রাডার কি, রাডার কিভাবে কাজ করে। রাডার এমন একটা পদ্ধতি যা রেডিও তরঙ্গের ব্যবহার করে চলমান বা স্থির বস্তুর অবস্থান, দূরত্ব, উচ্চতা এবং দিক নির্ণয় করতে পারে। দূরের কোনো বস্তুর অস্তিত্বের সম্পর্কে জানার জন্য যে যন্ত্রের ব্যবহার করা হয় তাকে রাডার বলে। রাডার একটি সংক্ষিপ্ত শব্দ যার পূর্ণরূপ হচ্ছে রেডিও ডিটেকশন অ্যান্ড রেঞ্জিং। এই রাডারের সাহায্যে ঘন অন্ধকার রাতেও দূরের বস্তুকে লক্ষ্য করা যায়। এর ফলে রাডার উড়োজাহাজের পাইলট কিংবা সমুদ্রের জাহাজের ক্যাপ্টেনের তৃতীয় নয়ন হিসাবে কাজ করে। আমরা পৃথিবীতে থাকা যে কোনো বস্তুকে দেখতে পাই আলোর কারণে, যা সূর্য থেকে আসে এবং বস্তুর প্রতিফলন হয়ে আমাদের চোখে এসে পড়ে। আলোর প্রতিফলনের সময় এবং আলোর প্রতিফলনের মাত্রা থেকেই আমাদের ব্রেন সহজেই বুঝতে পারে আপনি কোন বস্তু থেকে কতটা দূরে আছেন এবং সে অনুসারে আপনি যে কোনো বস্তুকে পাশ কাটিয়ে চলে যেতে পারেন। রাডারও অনেকটা বিষয়ের উপর ভিত্তি করে কাজ করে। ধরুন ঘন কুয়াশার মধ্যে একটি প্লেনের পাইলট প্লেন নিয়ে যাচ্ছে, কিন্তু সে কিছু দেখতে পাচ্ছে না যে কোথায় যাচ্ছে। এই অবস্থায় রাডার তাদেরকে সাহায্য করে। ছোটবেলায় অনেকেই হয়তো কুয়ার সামনে মুখ রেখে জোরে জোরে আওয়াজ করে দেখেছেন এবং আওয়াজ করার পরিবর্তে আপনি হয়তো প্রতিধ্বনিও শুনতে পেয়েছেন। বিমান থেকে ঠিক এই কাজটি করা হয়ে থাকে। বিমান থেকে সবসময় সামনের দিকে রেডিও তরঙ্গ ছুড়ে মারা হয়। তরঙ্গ ছুড়ে মেরে অপেক্ষা করা হয় সামনের থেকে তার প্রতিফলনের জন্য। যদি প্রতিফলন পাওয়া যায় তাহলে সহজেই ডিটেক্ট করা যায় সামনে কোনো বস্তু আছে। আপনি এক কথায় বলতে পারেন রাডার বাদুড়ের মতো কাজ করে। তারা প্রতিধ্বনি ব্যবহার করে রাতে চলাফেরা করে এবং সামনের বস্তু সম্পর্কে অবগত হয়। রাডারে রেডিও তরঙ্গ তৈরি হওয়ার পর একটি অ্যান্টেনা রয়েছে যা ট্রান্সমিটার হিসাবে কাজ করে এবং তরঙ্গকে সামনের স্পেসের দিকে ছুড়ে দেয় এবং রাডারটি সর্বদাই ঘুরতে থাকে, তাতে বড় এরিয়া থেকে আসা প্রতিফলনকে ক্যাচ করতে পারে। রাডার থেকে ছড়িয়ে পড়া রেডিও তরঙ্গ আলোর গতিতে ছুটতে থাকে যতক্ষণ না পর্যন্ত সে কারো সাথে বাধাপ্রাপ্ত হচ্ছে। কোনো বস্তুর সাথে বাধা পাওয়ার পরে প্রতিফলিত হওয়া রেডিও তরঙ্গ আলোর গতিতে আবার ফিরে আসে এবং এই ফিরে আসা তরঙ্গকে ক্যাচ করে। এটা বোঝা যায় যে বস্তুর সাথে বাধাপ্রাপ্ত হয় রেডিও তরঙ্গটি ফিরে এসেছে, সেটা কতটা দূরে আছে। ধরুন শত্রুপক্ষের বিমান 3000 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিতে ছুটে আসছে, তাহলে এটিকে ধরতে গেলে এর থেকে দ্রুত ব্যবস্থা অবশ্যই থাকতে হবে। কিন্তু এখানে কোনো সমস্যা নেই, কেননা আলোর গতির সামনে বিমানের গতি কিছুই না। অর্থাৎ যদি কোনো শত্রু বিমান 160 কিলোমিটার দূরে থাকে তবে ওই বিমানকে রাডার দিয়ে ডিটেক্ট করতে এক সেকেন্ডও সময় লাগবে না এবং এই সময়ের মধ্যে শত্রু মোকাবেলা করার জন্য যথাযথ ব্যবস্থাও করা যেতে পারে।
রাডারের পর্দাটি আসলে একটি টেলিভিশনের পর্দার মতো। এই পর্দার মূল কেন্দ্রবিন্দুতে আছে একটি অপেক্ষাকৃত বড় আলোর বিন্দু। বড় আলোর বিন্দুটি হচ্ছে তার নিজের অবস্থান। এর চারপাশে যদি কোনো আলোর বিন্দু ফুটে ওঠে তাহলে ধরা হয়ে থাকে ওখানে কোনো অবজেক্ট আছে। রাডারের পর্দার নম্বর ও অক্ষর বলে দিতে পারে বস্তুটির অবস্থান কোথায়, সেটা কোন দিকে আছে বা কতটা দূরে আছে। রাডারের যন্ত্র আকাশের উড়োজাহাজ, সামুদ্রিক জাহাজ এবং স্থলভাগের যে কোনো জায়গায় ব্যবহার করা যায়। স্থলভাগে বসানো রাডার বলে দিতে পারে আকাশের কোথাও শত্রু বিমানের আগমন ঘটেছে কি না এবং যদি ঘটে থাকে তাহলে সেটা কতটা দূরে আছে। রাডার স্টেশন হলো একটা মিনি সাইজের বেতার কেন্দ্র। এই কেন্দ্র থেকে আকাশে রেডিও তরঙ্গ নিক্ষেপ করা হয়। যখন এই রেডিও তরঙ্গ আকাশ থেকে কোনো কঠিন বস্তুতে আঘাত করে তখন যেটা প্রতিফলিত হয়ে ফিরে আসে, এই প্রতিফলিত হওয়া তরঙ্গই ধরা পড়ে রাডারের গ্রাহক যন্ত্রে। এই রাডারের সাহায্যে শত্রুর একটি স্পষ্ট অবস্থান সম্পর্কে ধারণা পাওয়া যায়। এছাড়া রাডারকে আরও বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, যেমন পুলিশ অবৈধ স্পিডে চালানো বাইক বা গাড়িকে ডিটেক্ট করতে এটি ব্যবহার করে থাকে। এমনকি পৃথিবী বা অন্য গ্রহ উপগ্রহের মানচিত্র পেতে স্যাটেলাইটের অবস্থান জানতে নাসাও রাডারের ব্যবহার করে থাকে। আধুনিক রাডার থেকে বাঁচতে পারা খুবই কঠিন একটি কাজ, কিন্তু আমেরিকান এয়ারফোর্সের কাছে এমন একটি অশুভ চেহারার বিমান রয়েছে যার নাম হচ্ছে B-2 bomber. এই বিমানের গঠন এমন যা রাডার থেকে আসা বিমকে শুষে নিতে পারে, যার ফলে রাডার আর কিছু ডিটেক্ট করতে পারে না। রাডার বিজ্ঞান এবং প্রযুক্তি এর সমন্বয় অসাধারণ যন্ত্র। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।